নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি বিষয়টি হলো নিরাপদ মাতৃত্ব। অর্থাৎ একটি মেয়ে সে যে বয়সেই প্রেগনেন্ট হোক না কেন বা মাতৃত্বের স্বাদ পেয়ে থাক না কেন, সে অবশ্যই নিরাপদে সেই মাতৃত্বের স্বাদ কীভাবে নিতে পারবে সেই নিয়েই আজকের বিষয়। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো নিরাপদ মাতৃত্ব অর্থাৎ pregnancy পিরিয়ড যাতে কোনো সমস্যা না হয় তার জন্য ওয়ান বাই ওয়ান স্টেপে কী করতে হবে তা বলা হবে। এটি সিরিজ নাম্বার 1। তাহলে প্রথমে করতে হবে নাম নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন। তাহলে এই নাম নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন কখন করতে হবে? যেই পিরিয়ডস মিস হবে তাহলে কারণ হিসাবে দেখতে হবে ইউরিন টেস্ট করে যে পজিটিভ কিনা। যদি পজিটিভ হয় অবশ্যই তার বাড়ির কাছাকাছি যে কোনো সুস্বাস্থ্য কেন্দ্রে বা হসপিটালে বা মেডিকেল কলেজে যেখানে পিপি ইউনিট রয়েছে সেখানে নাম নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন করতে হবে। এইবারে আসি 4টি চেক আপ। তাহলে নর্মাল মা যদি হয় তার 4টি চেক আপ অবশ্য প্রয়োজনীয়। আর যদি উচ্চ ঝুঁকিপূর্ণ মা হয় তাহলে 8টি চেক আপ, তার মধ্যে একটি চেক আপ অবশ্যই গাইনি ডক্টর দিয়ে করাতে হবে। তাহলে উচ্চ ঝুঁকিপূর্ণ আমার টপিক রয়েছে, সেটা দেখে নিতে পারেন যারা উচ্চ ঝুঁকিপূর্ণ বলে মনে হবে। তো আজকের আমি আসছি নর্মাল মা। তাহলে নর্মাল মায়ের ক্ষেত্রে, অর্থাৎ নর্মাল মা মানে প্রেগনেন্ট মা, তাহলে নর্মাল প্রেগনেন্ট মায়ের ক্ষেত্রে 4টি চেক আপ করতে হবে। 4টি চেক আপের মধ্যে প্রথম পরীক্ষাটা হচ্ছে 12 সপ্তাহের মধ্যে, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ পসিবল, যেই মিস হয়েছে পিরিয়ডস সঙ্গে সঙ্গে চেক আপ করতে হবে। দ্বিতীয় চেক আপ কখন করতে হবে? যদি আমি মাস দিয়ে বলি তাহলে 4 থেকে 6 মাসের মধ্যেই চেক আপ করতে হবে, আর যদি সপ্তাহ দিয়ে বলি তাহলে 14 থেকে 26 সপ্তাহের মধ্যে চেক আপ করতে হবে। এবার আসি তৃতীয় পরীক্ষা, অর্থাৎ তৃতীয় চেক আপ বা থার্ড চেক আপ। তো মাসে বললে কত না 7 থেকে 8 মাসের মধ্যে করতে হবে, আর সপ্তাহে বললে 28 থেকে 34 সপ্তাহের মধ্যে করতে হবে। চতুর্থ পরীক্ষা তাহলে 36 সপ্তাহের উপরেই যেই যাবে তখন করতে হবে, বা 9 মাসের উপরে যখন যাবে, কারণ আমরা জানি 9 মাস 7 দিনে একটি ডেলিভারি হয়ে থাকে। এবারে আসবো প্রাক প্রসব পরীক্ষা, অর্থাৎ pregnancy র আগে কি কি পরীক্ষা করতে হয়। অর্থাৎ এই চেক আপে কী করা হয়, এই প্রেশার দেখা হয়, ওজন দেখা হয়, তারপর যতগুলো ইনভেস্টিগেশান অর্থাৎ প্রাক প্রসব পরীক্ষা সেগুলো করা হয়। তাহলে আমি প্রাক প্রসব পরীক্ষায় কি কি করব সেগুলো আমরা ভালো করে জেনে নেব। প্রত্যেক প্রসবের আগে পরীক্ষার সময় আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা, রক্তচাপ, প্রস্রাব, ওজন, iron, folic acid, vitamin D যুক্ত ক্যালসিয়াম এবং কৃমিনাশক বড়ি দেওয়া হয়ে থাকে। এবং টিটেনাসের দুটো ইঞ্জেকশান, অর্থাৎ টিটেনাস মানে টিডি, এখানে প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে টিডি টিটেনাস ডিপথেরিয়ার দুখানা ইঞ্জেকশান 1 মাস ইন্টারভেলে দেওয়া হয়ে থাকে।
আর যদি প্রয়োজন পড়ে, অর্থাৎ আমি বলেছিলাম উচ্চ ঝুঁকিপূর্ণ হয়, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, অর্থাৎ আপনার স্বাস্থ্যকেন্দ্রে যে দিদিমণি আছে তিনিই বলে দেবেন। এবার এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইউরিস্টিক। আর ইউরিস্টিকে কি করা হয় না, আপনার প্রস্রাবে অ্যালবুমিন ও সুগার পরীক্ষা করা হয়। কেন অ্যালবুমিন সুগার পরীক্ষা করা হয়? যদি অ্যালবুমিন বেশি থাকে তাহলে প্রি এক্লাম্পসিয়া অর্থাৎ খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি সুগার বেশি থাকে তাহলে বাচ্চার সমস্যা হতে পারে। তাহলে অবশ্যই এই কারণে প্রস্রাবের মধ্যে অ্যালবুমিন সুগার আছে কিনা সেটা এই কিটের মাধ্যমে দেখে নেওয়া হয়। এরপরে আসি ওজন। আপনার ওজন পরীক্ষা অবশ্যই করতে হবে। কেন করতে হবে না, পুরো pregnancy পিরিয়ডে অর্থাৎ অ্যান্টিনেটাল পিরিয়ডে, পুরো pregnancy কত, 9 মাস 7 দিনে বাচ্চা হয়, তাহলে 9 মাস 7 দিনে একটি মায়ের ওজন কতটা বাড়ে না 9 থেকে 11 কেজি। এই ওজন বাড়া মানে বুঝতে হবে যে বাচ্চাটি সঠিক পরিমাণে বাড়ছে। তাহলে ওজন যদি কমে তাহলে কি হবে, তাহলে ডাক্তার দেখিয়ে তার অন্য কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো দেখে নিতে হবে। তাহলে পুরো pregnancy পিরিয়ডে কত কেজি বাড়ে, 9 থেকে 11 কেজি। তাহলে প্রথম 6 মাসে খুবই কম বাড়ে, পরের 3 মাস 7 দিনে ওজনটা বেশি বাড়ে। এরপরে আসছি, ছবিতে দেখা যাচ্ছে হিমোগ্লোবিন টেস্ট, অর্থাৎ আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা দেখে রক্তাল্পতা আছে কিনা সেটা বোঝা যায়। রক্তাল্পতা যদি থাকে অর্থাৎ 11 অর্থাৎ 11 মিলিগ্রাম পার 1 ডেসিলিটার রক্তে যদি 11-এর কম থাকে হিমোগ্লোবিন, তখন 200 mg করে আয়রন ট্যাবলেট দিয়ে অ্যানিমিয়া প্রতিহত করা হয়। আর যদি 11 mg-র বেশি থাকে হিমোগ্লোবিন তখন কি হয়, 100 mg iron tablet দেওয়া হয় প্রোফাইল্যাক্সিস ডোজ হিসেবে, অর্থাৎ তার অ্যানিমিয়া নেই কিন্তু ডেলিভারির সময় অনেকটা রক্ত লস হবে, ওই জন্যে তাকে আয়রন ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। এরপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HIV সিফিলিসের টেস্ট কিট। তাহলে HIV syphilis test করা হয় pregnancy পিরিয়ডে, এটা আমরা বুঝতে পারছি। এখানে তিনটে দাগ আছে, অর্থাৎ একটি দাগ কন্ট্রোলের জন্য, একটি দাগ সিফিলিসের জন্য, একটি দাগ এইচআইভির জন্য। তিনটে দাগ পজিটিভ করে রাখা হয়েছে জাস্ট দেখানোর জন্য। তো যাই হোক, এইচআইভি সিফিলিস দেখা হয় কেন না, এইচআইভি সিফিলিস এমনই একটি রোগ যেটা প্লাসেন্টা অর্থাৎ বাংলায় যাকে বলে ফুল, এই ফুলের তরফ দিয়ে একটা বাচ্চার মধ্যে মায়ের যদি হয় তাহলে বাচ্চার মধ্যেও যাওয়ার চান্স থাকে। তাহলে আমি যদি এইচআইভি সিফিলিস টেস্টটি করে নিই এবং স্ক্রিনিংয়ে যদি ধরা পড়ে তাহলে কি হবে, তাকে কনফার্মেশন টেস্টের জন্য আইসিটিসি সেন্টারগুলোতে পাঠানো হয়। তাহলে কনফার্মেশন অর্থাৎ সত্যিই হয়েছে কিনা, মানে স্ক্রিনিং মানে যে একদম সত্যি ধরে নয় তা না, স্ক্রিনিং মানে জাস্ট একটা স্ক্রিন করা হলো, তারপরে তাকে আইসিটিসি সেন্টারে পাঠিয়ে কনফার্মেশন করে ওষুধ দেওয়া হয়। এরপরে আসছি ম্যালেরিয়া টেস্টের। এই কিটের ছবিটা দেখতে পাচ্ছেন ম্যালেরিয়া। তাহলে ম্যালেরিয়ার কটা আছে? যে দুটো টাইপস আছে। এখানে তিনটে দাগ কেন না, একটা কন্ট্রোলের জন্য, একটা হচ্ছে আমাদের ফ্যালসিপেরামের জন্য, আর একটা ভাইভ্যাক্সের জন্য। তাহলে ফ্যালসিপেরাম পজিটিভ হলে ফ্যালসিপেরামের টেস্ট হবে, ফ্যালসিপেরামে পজিটিভ দাগ আসবে। ভাইভ্যাক্সের যদি আসে ভাইভ্যাক্সের দাগ আসে, আর যদি দুটোই পজিটিভ হয় তাহলে মিক্সড ভাইরাস বলা হয়, তাহলে মিক্সড, তাহলে তার ওষুধটা চলবে। এটাও তেমনি একই ফুলের মাধ্যমে অর্থাৎ প্লাসেন্টা থ্রু হচ্ছে বাচ্চার মধ্যে ইনফেকশানটা ক্যারি ফরওয়ার্ড হয়। এই জন্য যদি প্রথমেই ধরা পড়ে তাহলে ওষুধ খাওয়াবো। তাহলে এই ছিল আজকের টপিক। যদি টপিকটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং এরপরে কিন্তু এই অ্যান্টিনেটাল মায়ের পরের পরিষেবাগুলো কিভাবে নেবে এবং কি কি দরকার সেগুলো কিন্তু আসছে। এটা হচ্ছে সিরিজ 1, এরপরে সিরিজ 2, সিরিজ 3 করে কিন্তু পরেরগুলো আসছে। তাহলে এটাই থাকলো।